আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপু চিকেন বিরিয়ানি রান্না করবে আপুর ওন স্টাইলে। তো আমি কিছু আপুকে হেল্প করছি, যেমন বিরিয়ানি রান্না করার আগে প্রিপারেশনগুলো নেওয়ার জন্য, যেমন আলু ছিলে সুন্দর করে কেটে দেওয়া। তো অ্যাজ ইউজুয়াল এটা করতে করতে আমার অনেক টাইম লেগে যায়। আর আপু এখানে মশলা ব্লেন্ডার করতেছে, আমরা দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিলাম। মানে কোনো কাজ করতে গিয়ে যখন মেয়েরা একত্রিত হয়, ওদের নানান কথা বলতে হয়, মানে ওদের পেটের কথা সব এক একটাকে বলতে হয়, নাহলে হয়তো কাজ করার মজাই পাওয়া যায় না। এটা কি মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক না? আমি মনে করি মানে পৃথিবীর সব মেয়েরাই এরকম। এটা কোনো কান্ট্রি বা নেশন ম্যাটার করে না, আমরা সব মেয়েরাই এরকম। এখন সে যেই দেশেরই মেয়ে হোক, যে জাতিরই মেয়ে হোক, কথা তো বলবেই যখন মেয়েরা একত্রিত হবে। তো এখানে আমি আলুগুলা কাটার পর আপু সুন্দর করে আলুতে মশলা মাখাই ফেলছে। অ্যান্ড এখানে আলাদাভাবে চিকেনগুলা মশলা দিয়ে ভেজে নিচ্ছে। অত বেশি একদম ভাজা ভাজা করবে না, মানে মিডিয়াম ভাজবে, যেটাতে একটু মানে মিটটা সফট হয়ে আসবে ওরকমভাবে ভাজবে। আর এখানে হচ্ছে বাটা মশলাগুলা আলুও ভেজে নিয়েছে। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কাটবো। পেঁয়াজ কাটা মানে এক সমুদ্র চোখের জল ভাসিয়ে দেওয়া। আর এখানে কিছু বাদাম আছে, টমেটো আছে, ওগুলা ব্লেন্ডার করব আমি। অ্যান্ড এখানে হচ্ছে আপু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। পেঁয়াজের বেরেস্তা ছাড়া তো ভালোই লাগবে না। দেন কিছু বেরেস্তা উঠিয়ে রাখার পর এখানে এটা হচ্ছে বিরিয়ানির জন্য মশলা দিয়ে কষায় ফেলতেছে কিছু বেরেস্তা। দেন এই তো আমি বললাম বাদাম আর টমেটোর পেস্ট করব। দেখছেন কালারটা কত কিউট আসছে না, একদম পিঙ্ক পিঙ্ক কালার, মশলাও কিউট দেখছেন। এটা হচ্ছে পুকি মশলা। আচ্ছা, মানে এটা অনেকেরই মানে ধারণা, এটা ভ্রান্ত ধারণা নাকি কোন লজিকে বলা I don't know. মানে বলা হয় কি মেয়েদের নাকি পিঙ্ক কালার মানে গোলাপি কালার অনেক পছন্দ হয়, মেয়েরা সব কিছুতে শুধু পিঙ্ক পিঙ্ক করে। হ্যাঁ, কিন্তু আমিও তো ভাই একটা মেয়ে, আমার তো পিঙ্ক কালারের প্রতি একদম ওই রকম তেমন কোনো অ্যাডিকশন নাই। হ্যাঁ, আমার যেটা সত্যি কথা, আমার প্রত্যেকটা কালারই ভালো লাগে। আমি মনে করি প্রত্যেকটা কালারই মানে একটা নিজস্ব একটা সুন্দর আছে। এই যে যেমন কালো, সাদা, তারপর খয়েরি, লাল, নীল, গোলাপি, টিয়া, কমলা, সব কালারেই, মানে প্রত্যেকটা কালারের মধ্যেই ওদের নিজস্ব কিছু সৌন্দর্য আছে, হ্যাঁ, যেটা ওরা ফুটাই তোলে। তো আমার প্রত্যেকটা কালার ভালো লাগে। আগে ছোটোবেলা আমি কালার নিয়ে খুবই বিরক্ত করতাম আমার ফ্যামিলিকে, মানে আমি এই কালারের ড্রেস পরবো না, ওটা পরবো না। এখন আমি সব কালারেই ড্রেস পরি। তো ওইখানে বিরিয়ানির মশলা কষানো হচ্ছে, আর আমি এখানে তাইমুরকে একটু আদর সোহাগ করতেছি, কারণ বেচারা ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে মুখটা ভোতা করে রাখছে, যেটা দেখতে আমার থেকে টু বি অনেস্ট আরও অনেক বেশি কিউট লাগছে। তাই বললাম বাবা আয় একটু কোলে আয়, তোকে একটু আদর করি। তো আমার কোলে মাথা রাখছে, আমি ওর মাথায় হাত বুলাই দিচ্ছিলাম। ও এখন যতটা না শান্ত লাগতেছে ওকে, বিশ্বাস করেন ওর এই মাসুম চেহারা দেখে আপনারা ধোকা খাবেন না, ও মোটেও শান্ত না। ও যেই পরিমাণে দুষ্টু, এক সেকেন্ডে পুরো বাড়ি উল্টায় ফেলবে এই ছেলে, এত দুষ্টু। আর দেখেন এখানে মুরগির মাংস মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। আমরা কখন বুঝবো জানেন যে মাংসটা কষানো হয়ে গেছে? যখন মশলা থেকে তেলটা ছেড়ে উপরে উঠে আসবে, তখনই বুঝবো যে মাংস পারফেক্টলি মশলার সাথে কষানো ডান। আর আপু কিন্তু মানে বিরিয়ানি যে চালটা সেটা আগেই মানে ফুটাই ফেলছে, হ্যাঁ, ভাতটা খোয়াই ফেলছে, খোয়াই ডিরেক্ট দিয়ে দিছে, দেওয়ার পর লেয়ার লেয়ারে দিবে। মানে আপু এটা একটু ডিফারেন্ট স্টাইলের বিরিয়ানি করছে, ওনার নিজের স্টাইলে করছে, এটা একদম বিরিয়ানির যে পরম্পরা সেই অনুযায়ী করে নাই। তো আপু লেয়ারে লেয়ারে মাংস আলু দেওয়ার পর একদম যখন লাস্টলি একদম আপার লেভেলে চলে আসে, তখন আপু সুন্দর করে বেরেস্তা দিয়ে ধনিয়া পাতা দিয়ে ও তারপর উপর দিয়ে আবার গুঁড়ো দুধও দিচ্ছে। গুঁড়ো দুধ দেওয়াতে এটার ফ্লেভারটা আরও স্ট্রংলি আসছে, হুম আরও স্ট্রংলি আসছে। তারপর এখানে আরও বিরিয়ানির চাল ফুটাতে দিছে, ওগুলো যখন ভাত হয়ে যাবে তখন এই দমের উপর আবার আরেকটা লেয়ার দিয়ে দিবে। এখন দেখেন আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছে ভাত যখন হয়ে গেছে। এটা বলতে পারেন দম বিরিয়ানি, কারণ এটা দমের উপরেই হচ্ছে। সুন্দর করে ভাতগুলো লেয়ারের উপর দিয়ে দিচ্ছে, দেখতে অনেক ইয়াম্মি লাগছে তাই না? এটা কিন্তু আসলে অনেক টেস্টি হয়েছে, because এটার মধ্যে অনেকগুলা ফ্লেভার একসাথে হয়েছে। প্রথমত ভাই মশলার ফ্লেভার, তারপর বেরেস্তার ফ্লেভার, তারপর এখানে পুদিনা ধনিয়াও দেওয়া হয়েছে ওটার ফ্লেভার, দেন গুঁড়ো দুধ দেওয়া হয়েছে। ভাই সবগুলা ফ্লেভার যখন একত্রিত হয়েছে, এটার এত স্ট্রং একটা ঘ্রাণ আসতেছিল, মানে ঘ্রাণে ঘ্রাণেই খাওয়া হয়ে যাবে ওরকম একটা অবস্থা। দেখেন আপু কি করলো, লাস্টলি ওই বেরেস্তা আর গুঁড়ো দুধ মিক্স করে একত্রে দিয়ে দিছে। যখন এগুলা মানে ভাতের সাথে মাংসের সাথে বেরেস্তাগুলো মুখে পড়বে, তখন এই তো একটু স্পাইসি একটু মিষ্টি, গুঁড়ো দুধ তো আমাদের সবারই পার্সোনালি অনেক ফেভারেট, এইটা তো একদম বেসিক। আমরা ছোটোবেলায় সবাই হাতে নিয়ে নিয়ে গুঁড়ো দুধ খাইছি। তো এটা দম দেওয়ার পর ফাইনালি রেডি। এটা যখন ঢাকনাটা উঠাইছে, ও মাই গড, এত সুন্দর ঘ্রাণ এসে নাকে ধাক্কা খাইছে। আপনারা মাস্ট এভাবে একবার হলেও ট্রাই করবেন, হুম এভাবে ট্রাই করবেন। এই তো আমরা উপর দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। মানে আমরা এরকমই রান্না করতে করতেই মানে খেয়ে নেই, একটু টেস্ট করতে করতে আমরা খেয়ে নেই। এটা আমারও স্বভাব আছে, আমার কিন্তু খুব বাজে স্বভাব এটা, আমি রান্না করতে করতে অর্ধেক খেয়ে ফেলি। যদিও এটা আমি রান্না করতেছি না, আপু রান্না করতেছে। মানে একসাথে থাকলে হয় না, মানে অভ্যাসগুলো ট্রান্সফার হয় একে অপরের সাথে। তো আমার অভ্যাসও কিছুটা আপুর মধ্যে গেছে। আর এখানে আবিয়া বুড়িকে একদম উপরে উঠাই দিছি। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।